আমি কি করেছি বলে আত্মজ্ঞানী হবে আপনার মনে হচ্ছে?
না, যেহেতু ব্যাপারটা
যাক, আমি এই উস্কানিমূলক কোনো প্রশ্ন উত্তর দিতে চাই না। নর্মাল কোয়েশ্চেন থাকলে any question you can want to ask, কিন্তু লিডিং কোয়েশ্চেন আমাকে নেওয়ার চেষ্টা করবেন না। আপনি জানতে চান, আপনি যে প্রশ্ন করেছেন যে আমাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, দেখেন আমি উপদেষ্টা হওয়ার আগে আমি অনেক চিন্তা করেছি আমি দায়িত্ব নিব কি নিব না। আমি গতকাল সকাল পর্যন্ত না ছিলাম, তারপরে আমি হ্যাঁ বলেছি, because as I said, এর আগেও বলেছি আমি, it's tempting to work with Mister Yunus, এবং তাকে আমি অনেক আগ থেকে তার সঙ্গে আমার কাজের সম্পর্ক আছে, আমি ওনার কাজ সম্বন্ধে জানি, এবং আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে এই সুযোগে যদি কিছু করা যায় যে আমরা যখন চলে যাব তখন যদি আমরা বা দেশের মানুষ যদি বলে যে অ্যাটলিস্ট ওনার এই দুইটা কাজ করে গেছে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে, যেটা বেনিফিট ফিউচার জেনারেশন ভোগ করছে, then I'd be really glad. সে কারণে আমি দায়িত্ব নিয়েছি। রিগার্ডিং ট্রোলস, দেখেন আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রত্যেকে তার তার মতামত প্রকাশ করতে পারে, এটার উত্তর দেওয়ার আমার প্রয়োজন নাই। তবে ইন জেনারেল আমি যেটা বলতে পারি, 2013 সালের পরে আমি ছিলাম ছাগু জামাতপন্থী। আওয়ামী লীগের যতগুলো পেজ ছিল তারা আমাকে বলতো ছাগু এবং জামাতপন্থী। কারণ 2014 সালে আমি একটা লেখা লিখেছিলাম, এই চেতনা লইয়া আমরা কি করিব। সেখানে বলেছিলাম যে আমি সংস্কৃতি করতে গিয়ে দেখলাম যে শবে বরাত ঈদ নিয়ে কথা বলা যাবে না, কিন্তু পূজায় যাওয়া যাবে, বড়দিনে যাওয়া যাবে, ওটা আধুনিকতা, এটা আধুনিকতা না। তো এই লেখাটা লেখার পরে আমাকে ট্যাগ করা হয়েছিল ছাগু এবং জামাতি। ফলে see, I am least bother about this. আমাকে কেউ মনে করে আমি বিএনপি জামাতি, কেউ মনে করে আমি আওয়ামী লীগার, আমাকে আওয়ামী লীগ গালি দেয়, বিএনপি গালি দেয়, জামাত গালি দেয়। I am absolutely fine with it, because এটা মানুষের ফ্রিডম অফ এক্সপ্রেশন। সে যদি মনে করে তার কাছে মনে হচ্ছে আমি এটা, এখন আপনাকে আপনার কমন সেন্স অ্যাপ্লাই করতে হবে যে একটা লোক একই সঙ্গে চার পার্টি তাকে কি করে কেন গালি দিবে, চার পার্টি কেন মনে করছে সে কারো লোক না, কারণ আমি আসলে কারো লোক না, আমি আমার লোক। আমি যেটাকে যেই মুহূর্তে ঠিক মনে করি ওটাকে ওই মুহূর্তে ওই কথাটা বলি। আমার কারো প্রতি কোনো চিরস্থায়ী বন্দোবস্ত নাই, কখনোই ছিল না, কোনো কালে থাকবেও না, কারণ আমি শিল্পী, আমার I don't have a party.
শনিবার বিকেলে মুক্তি পাবে।
এটা অন্য প্রসঙ্গ।
আচ্ছা, আপনি যেহেতু শিল্পী, মানে আমরা তো পর্দা থেকে আসলে রিয়েল লাইফ ইন্সপিরেশন হয়।
এত ইন্টারভিউ সেশন হয়ে যাচ্ছে, আমি টায়ার্ড হয়েছি।
তো আপনি যেহেতু থিয়েটার এবং নাটকের কথা বললেন, তো এই ক্ষেত্রে আমাদের আসলে বিভিন্ন জিনিস কিন্তু ফিল্মের উপর এটা বর্তায়। যেমন আপনারই একটা ফিল্ম আটকালো।
আমার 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 মন্ত্রণালয়ে পড়ছে না তো এটা।
হ্যাঁ, কিন্তু এটা নিয়ে তো আপনি কাজ করতে পারেন। যে অনেকেই সেন্সরের জন্য বসে আছে, অনেক কিছু আটকে।
আমি ফিল্মের ব্যাপারে একটা দায়িত্বে আছে আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম, তার সঙ্গে আমার উনি দায়িত্ব নেওয়ার পর থেকেই নিবিড় যোগাযোগ আছে। আমি আমার মতামতগুলো যখনই উনি জানতে চাই জানাচ্ছি, এবং আমি জানি যে তারা একটা রিফর্ম কমিটি করেছে, পরামর্শ কমিটি, তারা অনেক কিছু বদলে দেবে বলে আমি বিশ্বাস করি।
না, আমরা তো মানে যদি আপনার জার্নিটা ধরি, আপনি একজন সমাজকর্মী এবং পাশাপাশি মানে চলচ্চিত্রের বাইরে সমাজকর্মী এবং তারপরে মানে আমাদের সুশীল সমাজ বা বৌদ্ধ সমাজ বা চলচ্চিত্র সমালোচক, বিভিন্ন ক্ষেত্রে আপনাকে
হ্যাঁ, as I said, I have a great team. Mohammad Azam Bangla Academy lead করছে, can you imagine? আমি তো 2 বছর আগে ভাবতে পারিনি যে মোহাম্মদ আজম বাংলা একাডেমির মহাপরিচালক হবে, বা নজরুল ইনস্টিটিউটের মহাপরিচালক হবে লতিফুল ইসলাম শিবলি, এটা 2 বছর আগে কে ভেবেছে? সৈয়দ জামিল আহমেদ হবে শিল্পকলার ডিজি, কে ভেবেছে? বা আফসানা আপা। ফলে যেহেতু আমাদের একটা গ্রেট টিম আছে এবং আপনারা সবাই যদি সহযোগিতা করেন, সাংবাদিক ভাইরা, আমরা অনেক ইনোভেটিভ কিছু প্রজেক্ট করব এখান থেকে, এবং সেই প্রজেক্টগুলো আপনাদের ছড়িয়ে দিতে হবে আপনাদের সাহায্য নিয়ে। যদি সবার সাহায্য পাই, আমি বিশ্বাস করি যে আমি কিছু চেঞ্জ হয়তো করতে পারবো। যদি না পারি, যেদিন বিদায় নিব সেদিন আমি বলবো I failed, আমি চেষ্টা করেছি বাট আমি ব্যর্থ হয়েছি।
সেক্ষেত্রে প্রথম পদক্ষেপটা আপনার কি হইতে পারে?
এটা আমাদের মিটিংয়ের পরে ঠিক হবে।
ওকে।
আমি ছোট্ট একটা প্রশ্ন আপনাকে করতে পারি?
আমি টায়ার্ড হয়ে গেছি, সারা রাত ফোন ধরতে ধরতে টায়ার্ড।
একটু মানে আপনার যদিও প্রশ্নটা আগে আপনি অ্যান্সার করেছেন, আরেকটু বলবেন কিনা, যেমন বাংলাদেশের যে বড় পার্টি, বিশেষ করে বিএনপি, তার একজন অনেক বড় নেতা, তিনি হচ্ছেন মেজর হাফিজউদ্দিন আহমেদ। তিনি মানে আপনাদের বিশেষ করে দুজনকে নিয়ে হচ্ছে উনি প্রশ্ন তুলেছেন এবং আপনাদেরকে উনি বলতে চান যে আপনারা ফ্যাসিস্টদের দোসর বা আওয়ামী লীগ ঘরানার। মানে এটা যদি আপনি পরিষ্কারভাবে একটা আপনার বক্তব্যটা বিষয়ে একটু দেন, তাহলে হয়তো সবার কাছে একটা পরিষ্কার বার্তা যাবে।
হাফিজ সাহেবকে আমি খুবই শ্রদ্ধা করি, উনি বাংলাদেশ সৃষ্টির পেছনে যুদ্ধ করেছেন। উনি অনলাইনের প্রোপাগান্ডা দ্বারা বিভ্রান্ত হয়েছেন, এছাড়া আর কিছুই নয়। আমি কে, আমি কি, এটা জানার জন্য আমার কাজ দেখতে হবে। আমি গত 10 বছর সোশ্যাল মিডিয়ায় কী বলেছি সেটা দেখতে হবে। আপনি কেউ উদ্দেশ্যমূলকভাবে 3টা পোস্ট বের করে কি কি লিখছে সেটা না দেখে বাকি কি বলেছি সেই কথাগুলোও দেখতে হবে। ফলে আমি I don't think যে এইটাতে আমার রেসপন্ড করার প্রয়োজন আছে। আমি তো এখানে সোশ্যাল মিডিয়াকে রেসপন্ড করতে আসিনি, আমি মন্ত্রণালয়ে এসেছি কিছু কাজ করতে, অ্যান্ড হোপফুলি আমি কাজ করতে পারবো। আর ফ্যাসিস্টের বিরুদ্ধে তো ঝুঁকি নিয়ে আমরা 2018-তেও চেষ্টা করেছিলাম, বোঝার চেষ্টা করেছি সিপাহী জনতা, আসলে এটা তো বলা যায় না ভাই, আমি তো ফ্র্যাঙ্ক মানুষ। আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে সরকার পতন হবে কি না, আন্দোলন করছিলাম, কিন্তু পোস্টগুলো সবাই দেখবেন খেয়াল করে, হ্যাঁ আমি না, সবাই করছে বাংলাদেশের মানুষ। এবার তো আমরা সবাই অল আউটে গেছি, এর আগে অল আউটে যাইনি, কারণ আমরা পারিপার্শ্বিক বাস্তবতা বোঝার চেষ্টা করছিলাম যে এই আন্দোলনটাকে আমরা কতদূর নিতে পারবো। এটা আমরা কোটা আন্দোলনের চেষ্টা করেছি, নিরাপদ সড়ক আন্দোলনের চেষ্টা করেছি, সব জায়গায় চেষ্টা করেছি, এটা ইতিহাস ঘাটলে পাওয়া যাবে। এবার আমরা বুঝেছি যে এবার হয় আমাদেরকে জয়লাভ করতে হবে অথবা আমাদের বাংলাদেশের জন্য দীর্ঘস্থায়ী এক দুঃস্বপ্ন আসছে। সেটা জেনে আমরা 16 জুলাই থেকে নেমে গেছি, রাইট?
আর ফ্যাসিস্টের দোসর, হ্যাঁ বলতে পারেন, বলতে ভালো লাগতে পারে যারা বলছেন, কিন্তু আমি এমনই দোসর যে 2015 সালে একটা লেখা লিখেছিলাম কিন্তু এবং যদির খোঁজে, যখন শাহবাগীদের কারণে কিন্তু এবং যদি বলা নিষিদ্ধ ছিল। ওই লেখা লেখার কিছুদিনের মধ্যেই, 4-5 দিনের মধ্যেই, অন রেকর্ড আছে এটা, তৎকালীন সরকারের ক্রিমিনাল ইনভেস্টিগেশন সেল CIC আমার শুধু যে সব ট্যাক্স ফাইল তলব করছে তা না, আমাকে এবং তিশাকে হাজির হয়েছে তদন্ত করার জন্য। এখন বলতে পারেন আমি এটা কেন এতদিন বলিনি, because আমার প্রয়োজন নেই সিম্প্যাথি নেওয়ার। আপনি আজকে ফ্যাসিস্টের দোসর কিনা বলাতে বললাম, so this is what I had to face in 2015। আমার তো বলার প্রয়োজন নাই যে আমি ভাই ফ্যাসিস্ট বিরোধী, সুতরাং আমাকে এই দায়িত্বটা দাও। নো, আমি দায়িত্বটা তখনই নিতে রাজি হয়েছি যখন আমি মনে করেছি যে আমি কাজটা হয়তো করতে পারবো। আমি ফ্যাসিস্ট বিরোধী কিনা তার জন্য পুরস্কার হিসেবে আমার কাজ প্রয়োজন নেই। আমি ফ্যাসিস্ট বিরোধিতা করেছি আমার বিবেকের কারণে, আমার নিশ্চয়ই পদের জন্য না। এবং আপনি নিশ্চয়ই বিশ্বাস করবেন, আমি মারা গেলে মন্ত্রী হিসেবে কেউ আমাকে মনে রাখবে না, মনে রাখবে ফিল্ম মেকার হিসেবে। আলহামদুলিল্লাহ, I have an identity and I am happy with that.
Okay.